আসসালামু আলাইকুম। আপনি কি মাঝে মাঝে হাত পা ঝিনঝিন করছে, দৃষ্টির সমস্যা বা শরীর দুর্বল মনে করছেন? আপনার এই সমস্যাগুলোর পেছনে অনেক সময় বি ভিটামিনের ঘাটতি থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিউরো বি ট্যাবলেট সম্পর্কে, কোন রোগে এটি ব্যবহার করা হয়, এর সঠিক ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে। মেডিসিন বিষয়ক রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউরো বি ট্যাবলেট কি? নিউরো বি ট্যাবলেট হলো একটি কম্বিনেশন ওষুধ যা মূলত বি কমপ্লেক্স ভিটামিন এবং কখনো কখনো মিলানো ম্যাগনেসিয়াম বা মিনারেলস দিয়ে তৈরি হয়। এটি সাধারণত ব্যবহার করা হয় নার্ভের সমস্যা, ভিটামিন বি ঘাটতি এবং শরীরের দুর্বলতা দূর করার জন্য। নিউরো বি ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার হয়? নিউরোপ্যাথি, ডায়াবেটিস বা অন্যান্য কারণে নার্ভের সমস্যা হলে, ভিটামিন বি কম থাকলে, যেমন ভিটামিন B1, B6, B12 এর ঘাটতিতে, শরীরের দুর্বলতা ও ক্লান্তি, শারীরিক দুর্বলতা, কমজোরি ও অবসাদ কমাতে, হাত পা ঝিনঝিন বা সংবেদনশীলতা কমাতে, Peripheral Neuropathy ক্ষেত্রে, স্নায়ুতন্ত্রের সমস্যা সমর্থন, যেমন মেমোরি, নার্ভ ফাংশন উন্নত করা। খাওয়ার নিয়ম সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক, তবে ডাক্তার নির্দেশ অনুযায়ী। খাবারের সঙ্গে খেলে অবশ্যই হজমের সুবিধা হয়। দীর্ঘমেয়াদী ব্যবহার অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে। পার্শ্ব প্রতিক্রিয়া প্রায়ই হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, হালকা মাথা ঘোরা, অল্পখানি বমি বা অজীর্ণ ভাব, দেহে অ্যালার্জি, দুর্বল ক্ষেত্রে চুলকানি বা চামড়া লাল হওয়া। খুব কম ক্ষেত্রে ডোজের অতিরিক্ত সাপ্লিমেন্টেশন হলে অতিরিক্ত B6 স্নায়ুতে ঝিনঝিন অনুভূতি বাড়তে পারে। B12 অতি বেশি হলে সাধারণত অপর্যাপ্ত প্রমাণিত সমস্যা। গুরুত্বপূর্ণ, যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে বা দীর্ঘমেয়াদী ব্যবহার শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা এবং পরামর্শ: গর্ভাবস্থায় বা স্তনদানকালে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। অন্যান্য ওষুধের সঙ্গে ড্রাগ ইন্টারাকশন থাকতে পারে। সংরক্ষণ: শীতল ও শুকনো স্থানে শিশুদের নাগালে বাইরে রাখুন। যদি আপনি নার্ভ সমস্যা বা ক্লান্তি অনুভব করেন, ডাক্তারের পরামর্শে নিউরো বি ট্যাবলেট আপনার জীবনে সাহায্য করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পেতে পারেন আরও স্বাস্থ্য সম্পর্কিত আপডেট। আল্লাহ হাফেজ।